Hello guys, welcome to my channel and welcome to my another blog. আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে। তো দেখতেই পাচ্ছ আমার বাড়িতে জন্মাষ্টমীর ছোট্ট করে পুজো হবে একটু, যেহেতু কালাচাঁদের ফটো আমার কাছে আছে, প্রতি বছরের ন্যায় এবছরেও তাই। এটা আমার ঠাকুর ঘর, ঠাকুর ঘরের ঠাকুরের সিংহাসন। তো আমার যেহেতু প্রতিষ্ঠিত গোপাল নয়, সেহেতু ছোট্ট করে আমি জন্মাষ্টমীটা পালন করি, আর সেই ছোট্ট করে ব্লগটাই তোমাদের সামনে আমি নিয়ে আসছি। তো দেখতে থাকো, সাথে থাকো, আর আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর বেশি বেশি করে শেয়ার কমেন্ট তো চাই চাই, ঠিক আছে? তো চলো সাথে থাকো। দেখো আমার মেজো ননদ বসে আছে, আমার মা প্রতি বছরের মতো এবছরেও ভোগ রান্না করছে। আমার মা প্রতি কালী পুজোয় বলো, আমার বাড়ির কালী পুজো বলো, প্রত্যেকটা পুজোয় মাই ভোগ রান্না করে। দেখো 5 রকম ভাজা হচ্ছে, এখনও সেরকম কিছুই হয়নি। 5 রকমের মধ্যে 3 রকম ভাজা হয়েছে, ডাল ভেজে রাখা হয়েছে, প্রেশার কুকারে আলুর দম যেহেতু হবে, খিচুড়ি আলুর দম, তো প্রেশার কুকারে আলু সেদ্ধ হচ্ছে, আরও ভাজা তৈরি হচ্ছে। দেখতে থাকো, সাথে থাকো। সবাই একটু হাই করে দাও।
হাই।
এই যে
হাই।
বাবু, আমার ছেলে কম্পিউটারে যথারীতি। সব অফ করে দাও, ব্যাস তাহলেই তো হলো। এই পাখা অফ হয়ে গেল। ফল কাটছি, ফল। চলছে আমাদের পুজোর প্রস্তুতি, দেখতেই পাচ্ছ তোমরা। ভোগ রান্না হচ্ছে, মা করছে, আর চলছে শেষের মুখে প্রায়। এরপর পুজোয় বসা হবে। আমরা নিজেরা ঘরেই করি, কোনো পুরোহিত দেখে নয়। তো দেখতে থাকো, যেইটুকু করছি সেইটুকুই।
ব্যাগের তলায় আছে।
চুপ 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 চুপ।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী।